এক সময় এক ঘন জঙ্গলে একটি বুদ্ধিমান শিয়াল বাস করত। সে খুব চালাক ছিল এবং সব বিপদ থেকে বুদ্ধি করে বেরিয়ে আসতে পারত। জঙ্গলের অন্য প্রাণীরা তার বুদ্ধির কথা জানত। একদিন শিয়ালটি খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে বেরোল। হাঁটতে হাঁটতে সে একটি গ্রামে পৌঁছল। সেখানে সে দেখল একটি কুয়োর পাশে একটি কলসি পড়ে আছে, যার ভেতরে কিছু দুধ আছে। দুধ দেখে শিয়ালের মুখে জল এসে গেল। কিন্তু সমস্যা হল, কলসির ভেতরে ঢুকলে বের হওয়া কঠিন। তবুও লোভ সামলাতে না পেরে শিয়ালটি কলসির ভেতরে ঢুকে দুধ খেতে শুরু করল। কিছুক্ষণ পর দুধ শেষ হয়ে গেল, কিন্তু শিয়ালটি বুঝতে পারল সে আর বের হতে পারছে না। অনেক ভাবনার পর শিয়ালের মাথায় একটি বুদ্ধি এলো। সে জোরে জোরে চিৎকার করতে লাগল, এই কলসির দুধ খুবই নোংরা, এতে পেট খারাপ হয়ে যাবে। তার কথা শুনে গ্রামের লোকজন এসে দুধ নষ্ট মনে করে কলসিটি উল্টে দিল। সঙ্গে সঙ্গে শিয়ালটি বেরিয়ে পড়ল এবং দৌড়ে জঙ্গলে চলে গেল। শিক্ষা: বুদ্ধি থাকলে বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়।